আসসালামু আলাইকুম viewers, welcome to Liza's Daily Vlog। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কম বাজেটে আপনারা কক্সবাজারে একটা ফ্যামিলি ট্যুর দিতে পারবেন। এই পুরো প্রক্রিয়াটি থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা যারা ট্রেন ভ্রমণ পছন্দ করেন তাদের জন্যই এই ভিডিওটি অনেক কাজে লাগবে। তো সবাই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে, কারণ এই ভিডিও শেষেই আমরা জানাবো আপনাদের পর্যটক এক্সপ্রেসের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো আমরা রংপুর থেকে কুড়িগ্রাম এক্সপ্রেসে করে কমলাপুর রেলওয়ে স্টেশনে যাব। তো এটা হচ্ছে কুড়িগ্রাম এক্সপ্রেস, যেটা আমাদের রংপুর রেলওয়ে স্টেশনে দাঁড়িয়েছিল এবং আমরা এখানে উঠে পড়ি। এই ট্রেনের ভাড়া হচ্ছে 750 টাকা রংপুর থেকে Kamalapur railway station, non AC chair. ট্রেনের পরিবেশ অনেক ভালো ছিল এবং আমরা যেহেতু অফ সিজনে কক্সবাজার ট্যুরে যাচ্ছি, সেহেতু ওখানে পর্যটক অনেক কম সংখ্যায় এবং সেখানকার খাবার দাবার, হোটেল ভাড়া সব কিছুই একটা কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এজন্য আমি আমার অপিনিয়ন দিব যে আপনারা অন সিজনের থেকে অফ সিজনটাই হচ্ছে চুজ করবেন ট্যুরের জন্য। এটাই হচ্ছে বেস্ট টাইম। আপনারা সব দিক থেকেই সুবিধা পাবেন এবং সেখানে অনেক ভিড় কম থাকবে, যেখানে কিনা আপনারা সহজে ভালো ভালো ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এরপর দেখতে দেখতেই আমরা বঙ্গবন্ধু সেতু পার হয়ে যাচ্ছি। ফাইনালি আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। ট্রেনটি যথাসময়ে পৌঁছে গেছে এবং 5:30টায় আমরা এখানে পৌঁছাই। এরপর আমরা সবাই মিলে এসি একটা বিশ্রামাগারে 6 ঘন্টার জন্য ছিলাম। যেহেতু আমাদের পর্যটক এক্সপ্রেস ট্রেনটা রাত 11টায় ছিল, সেহেতু আমরা এই 6 ঘন্টা এই বিশ্রামাগারেই ওয়েট করেছিলাম এবং আমাদের প্রয়োজনীয় কাজকর্ম এবং খাওয়া দাওয়া সব কিছু সেরে নিয়েছিলাম, একটু ঘোরাফেরাও করেছিলাম। সব মিলিয়ে কমলাপুর রেলওয়ে স্টেশন অনেক সুন্দর এবং এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন এবং অনেক পুরনো একটা রেলওয়ে স্টেশন। তো বিশ্রামাগারে আমরা হচ্ছে ইফতার করে নিয়েছি। বিশ্রামাগারটা অনেক ভালো ছিল এবং অনেক ক্লিন, ওয়াশরুম, বসার জায়গা সব কিছুই অনেক ভালো ছিল, ঠিকঠাক।
এর মাঝে আমরা একটা হোটেলে ভাত খেয়ে নিয়েছিলাম। খাবারগুলোর মান অতটা ভালো ছিল না, তবে এই রেলওয়ে স্টেশনে এটাই পাওয়া গিয়েছিল এবং আমরা অনেক দূরে জার্নি করব, তাই ভাতটাই আমরা চুজ করেছিলাম খাওয়ার জন্য। এই সুযোগে আমরা একটা ফ্যামিলি পিকচার তুলে নিলাম। সবাই পায়চারি করছিলাম, সময় কাটতেছিল না, তাই সবাই মিলে একটা ছবি তুললাম। কমলাপুর রেলওয়ে স্টেশনে একটা আবাসিক হোটেল রয়েছে তিনতলায়, যেখানে আপনারা চাইলেই বিশ্রাম করতে পারবেন ভাড়া নিয়ে এবং থাকতেও পারবেন। এখানে নামাজ ঘর রয়েছে। তো আমাদের রেলওয়ে স্টেশনে ট্রেনটি চলে এসেছে, রাত 11টার আগেই যথাসময়ে চলে এসেছে। এই হচ্ছে আমাদের কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি। আমরা এখন উঠে পড়ব, সবাই চলে এসেছি। ব্যাগ সব উঠানো হয়ে গেছে, সবাই উঠে পড়েছে এবং এই সুযোগে আমি একটু ছবি বা ভিডিও তুলে নিলাম। সো গাইজ, আপনারা দেখতেই থাকুন ভিডিওটি এবং আমরা ভিতরের পরিবেশটা সম্পর্কে আপনাদের জানাবো। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের খাবার দাবার, তারপর সব কিছুর সার্ভিস, তারপর ওয়াশরুম কীরকম, সব কিছু সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিব। তো গাইজ, আমি আমার সিটটা খুঁজে পেলাম এবং বসে পড়লাম। এখানে পায়ের কাছে পা রাখার জন্য পা দানি রয়েছে, অনেক কমফোর্টেবল। এই যে দেখুন, আর জানালাটাও অনেক সুন্দর। এখানে সিলিং ফ্যান, তারপর সিলিং লাইট, সবকিছুর সুযোগ সুবিধা আপনারা পাবেন। এই যে হচ্ছে ভিউ।
মুস্তাহিদ আর মুস্তাহিদের আব্বু একসাথে বসেছিল। ট্রেনের ভেতরে চা, কফি সব কিছুরই ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে কফি বা চা খেয়ে নিতে পারেন, ফ্রেশ লাগবে পুরো জার্নিটিতে। এখানে আমরা একটা কফি খেয়েছিলাম। কফির প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা করে। It was very good. ট্রেনটা অনেকটাই দ্রুত চলে এবং আমরা 4:30টার দিকে আমরা চট্টগ্রামে পৌঁছে গেছি। তখন সেহরি টাইম ছিল, তো সেখানে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আমরা সেহরিটা সেরে ফেলি। দেখতে দেখতে ভোরবেলা আমরা কক্সবাজারের কাছাকাছি চলে এসেছি এবং কক্সবাজারের আগে যেগুলো ছোট ছোট টিলা পাহাড় রয়েছে সেগুলো আমরা দেখতে পেলাম। এটা এবং আমাদের কাছে অনেকটা স্বপ্নের মতো লাগতেছিল। অনেক ভালো লেগেছে পরিবেশটা। সকালের একটা শীত শীত আমেজ, ঠান্ডা বাতাস, তারপর পাখির কলতান, শিশির ভেজা, অনেক সুন্দর একটা ওয়েদার। পাহাড়ের এই জায়গাগুলোতে ট্রেনটা অনেক স্লো গিয়েছিল এবং আমরা সুন্দরভাবে উপভোগ করতে পেরেছিলাম টিলাগুলো। এখানে একটি টানেল রয়েছে যেটা আর ভেতর দিয়ে ট্রেনটা অনেক স্লো যাচ্ছিল, কারণ এই ছোট ছোট টিলাগুলোতে জঙ্গলের মধ্যে অনেক বন্যপ্রাণী রয়েছে, সেগুলো যাতে চলাচলে কোনো অসুবিধা না হয় সেজন্য এই টানেলটা দেয়া হয়েছে। তাই জন্য এই ট্রেনটা অনেক স্লো গিয়েছিল। ট্রেনটার গতি ধীরে ধীরে বাড়তেছিল এবং কক্সবাজার যাওয়ার আগে যে সুন্দর দৃশ্যগুলো আমরা দেখছিলাম এবং টিলাগুলো, এগুলো এতটাই মনোমুগ্ধকর ছিল। সৃষ্টিকর্তার সৃষ্টি যে এত মনোমুগ্ধকর, এতটা হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো, এটা আসলে চোখ দিয়ে না দেখলে অনুভব করা যায় না। সত্যি অনেক সুন্দর। আমরা কক্সবাজারের একদম কাছাকাছি চলে এসেছি।
এই তো ফাইনালি আমরা কক্সবাজারে পৌঁছে গেছি। তখন সময় ছিল 7:30। ঠিক 7:30টায় আমাদের ট্রেনটা স্টেশনে পৌঁছেছে এবং আমরা 7:30টায়, সকাল 7:30টায় কক্সবাজার রেলওয়ে স্টেশনে ট্রেনটা থামে এবং আমরা নেমে পড়ি। নেমে যে আমরা ওয়েদারটা দেখতে পেলাম, পুরোটাই ছিল কুয়াশাচ্ছন্ন এবং শিশির পড়তেছিল। স্টেশনের ভেতরের প্লাস বাইরের দৃশ্যটি অসাধারণ ছিল এবং এখানে ঝিনুক আকৃতির একটা মডেল রয়েছে যেটা সত্যি মনোমুগ্ধকর এবং ইউনিক লেগেছে। তো আমাদের আজকে ট্রেন জার্নিটা আপনাদের কাছে কেমন লাগলো এবং কতটুকু বেনিফিটেড হয়েছেন জানান।